বায়োফ্লক প্রকল্প নির্মাণের নামে কোটি কোটি টাকার অনিয়মের অভিযোগ কাছাড়ের কাটিগড়ায়। মৎস্য চাষের জন্য নির্মিত ট্যাঙ্কে জল জমে না, মাত্র 30 ফুট গভীরে বসানো হচ্ছে টিউবওয়েল। বর্ষাতেও জল উঠছে না, আর শুকনো মরশুমে এক ফোঁটাও জল পাওয়ার সম্ভাবনা নেই। প্রকল্পে লাগানো হচ্ছে বেনামি সংস্থার ক্ষুদ্র জেনারেটর। সেই জেনারেটর জলের মোটর চালানোর ক্ষমতা নেই বলে অভিযোগ। কাটিগড়া সমষ্টিতে রুরবান মিশন প্রকল্পে ভয়াবহ দুর্নীতির অভিযোগ। মৎস্য চাষের সহায়ক বায়োফ্লক নির্মাণে নানা অনিয়মের অভিযোগ সামনে এসেছে। কাটিগড়া সমষ্টির বিভিন্ন জিপিতে শ্যামাপ্রসাদ মুখার্জি রুরবান মিশন প্রকল্পকে কেন্দ্র করে রীতিমতো হরিলুট চলছে। কালাইন রুরবান ক্লাস্টারের অন্তর্গত গোমড়া, রাজেশ্বরপুর এবং মহাদেবপুর জিপিতে বিভিন্ন প্রকল্পের নামে বরাদ্দ হওয়া কোটি কোটি টাকা আত্মসাৎ হয়েছে বলে অভিযোগ উঠেছে। বিশেষ করে উল্লেখ করা হয় বায়োফ্লক প্রকল্প নির্মাণের নামে সংঘটিত হওয়া দুর্নীতির কথা। গ্রামীণ এলাকার বেকার যুবকদের স্বাবলম্বী করার উদ্দেশ্যে মৎস্য চাষের জন্য বরাদ্দ হয়েছিল বিপুল অর্থ, কিন্তু বাস্তবে নিম্নমানের কাজের মাধ্যমে সরকারের সদিচ্ছাকে জলাঞ্জলি দিচ্ছেন নির্মাণ কাজের দায়িত্বপ্রাপ্তরা। পূর্বতন দিগরখোলা পাইকান জিপি এবং বর্তমান রাজেশ্বরপুর জিপির গোবিন্দকোপা গ্রামের বাসিন্দা বনস্পতি গোস্বামী অভিযোগ উল্লেখ করেছেন যে তার বাড়িতে বায়োফ্লক প্রকল্পের নামে 7.5 লক্ষ টাকা বরাদ্দ হলেও কার্যত সেই অর্থ অপচয়ই করা হয়েছে। কারণ নির্মিত ট্যাঙ্কে জল জমে না, মাত্র 30 ফুট গভীরে টিউবওয়েল বসানো হয়েছে। এতে বর্তমান ভর বর্ষা মৌসুমেও জল মিলছে না, আর শুকনো মৌসুমে তো জলের ছিটে ফোঁটাও মেলার সম্ভাবনা নেই। এই প্রকল্পে লাগানো হয়েছে বেনামি সংস্থার একটি ক্ষুদ্র জেনারেটর, সেটার জলের মোটর চালানোর পর্যন্ত ক্ষমতা নেই। শুধু তাই নয়, নিচু খুঁটির উপর নির্মিত দুর্বল কাঠামো যে কোনো সময় ভেঙে পড়তে পারে। মৎস্য চাষের জন্য প্রয়োজনীয় ট্রেনিং দেওয়া হয়নি, অন্যান্য আনুষঙ্গিক সামগ্রী সরবরাহ করা হয়নি এবং আজ অব্দি প্রকল্পটি তার হাতে হস্তান্তরও করা হয়নি। উপরন্তু এই প্রকল্প বসানোর ফলে তার বাড়ির একটি অংশ, বড় অংশ অকার্যকর হয়ে পড়েছে বলেও ক্ষোভ উগরে দিয়েছেন ভুক্তভোগী। বনস্পতি গোস্বামী স্পষ্ট জানিয়েছেন যে অতি সত্বর ব্যবস্থা না নিলে তিনি আইনের দ্বারস্থ হবেন। তার দাবি, শুধু তার প্রকল্প নয়, গোটা অঞ্চলে এমন আরো বহু প্রকল্প রয়েছে যা কেবলমাত্র অর্থ অপচয় ছাড়া আর কোনো উপকারে আসছে না।
আপনার নাম?
বনস্পতি গোস্বামী। আচ্ছা। গোবিন্দনগর, আন্ডার পাইকান দিগরখাল জিপি, এখন রাজেশ্বরপুর জিপি। তো এই যে বিল্ডিংটা বানাইয়া আমার জায়গা নষ্ট করছে এক নম্বর, দুই নম্বর গভর্নমেন্টর পাবলিক ট্যাক্স পেয়ার্সর পয়সা নষ্ট করছে। এটা কমপ্লিটলি নন ফাংশনাল, কোনো কাজ অর না, জাস্ট বিল্ডিং বানাইয়া তারা রিপোর্ট পাঠাই দিছে, কাজ শেষ।
কিটা স্কিম হয়েছিল এখানে?
এটা রুরবানের আন্ডারে, rurban, that is Shyamaprasad Mukherjee rurban development প্রোগ্রামের আন্ডারে। এটা বায়োফ্লক ইউনিট যেটা।
আচ্ছা, আচ্ছা।
এটা কালাইন ক্লাস্টারে তিনটা জিপিএ পাইছে, মহাদেবপুর, পাইকান দিগরখাল আর এই গুমরা। হ্যাঁ, তো সব জায়গাতেই বোধহয় হইছে, কিন্তু আর কেউ লড়াচড়া করেন না। আমি লেখছি, আরটিআইও করছি এটার ব্যাপারে, কারণ আমার জায়গা নষ্ট হইছে, ফাংশনাল নাই।
এটা বানানি হয়েছিল মানে কি লাগে, মৎস্য চাষের লাগে?
মৎস্য চাষের লাগে।
কিন্তু আপনারা কোনো হ্যান্ড ওভার করছে?
হ্যান্ড ওভার করছে না, কিচ্ছু করছে না।
কোনো ট্রেনিং দিছে?
কোনো কিচ্ছু নাই।
আচ্ছা, যে মৎস্য চাষের লাগে বা সিডস বা ফিড, মানে ফিড যেগুলো আছে, এগুলো কিছু দেওয়া হয়েছে নি?
এগুলা দেওয়া হয়েছে না, কিন্তু আমি যেটা জানি এসএমআর, এই রুরবানের আন্ডারে সিড প্লান্ট বানানি ওর বা বানানি হয়েছে, মানে বিশেষ করে ফিড সিডস প্লান্ট আর এই ফিশ ফুডও বানানি ওর, কিন্তু কই বানানি ওর কিতা না আমি কিছু জানি না। মানে কোনো কিছু ডিটেলস আমরা কইছে না। যেমন একটা প্রজেক্ট বার করার আগে একজন মানুষে এডুকেট করতে লাগে, তোমার এই স্কিম দেওয়া হয়েছে, এই স্কিমে এই বেনিফিট তুমি পাইবাই, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ইউএ যে যে স্কিমে হোক, কোনো কিছু কইছে না, সব লুকাইয়া রাখা। পাবলিকের কাছে ডিসকাস করতো তো, তা আমি জানবো তো আমার অধিকার।
প্ল্যান এস্টিমেট যেটা আছে আপনারা দেখাইছেন এগুলো কিছু?
কিচ্ছু দেখাইছে না। আমি 2022-ও একবার করছিলাম, তখন বোধহয় এই স্কিমটা চালু হয়েছিল না, কিন্তু তখনও আমার যাই হোক ঘুরাইয়া ফিরাইয়া দিলেইছে, আমিও নিজের কাজে ব্যস্ত আসলাম, এর কালেক্ট করতে পারছি না। ওখন আমি ফ্রি আছি, ওখন আমি আরটিআই করছি জানার লাগিয়া পুরা কিচ্ছু। ওখন আরটিআই রিপ্লাই যদি দে, কারণ তারা আবার ঘুরাইলে বহুত রকম উল্টা পাল্টা করে যে এবার পারতো না, এবার আমি ফ্রি আছি, 24 আওয়ার্স ফ্রি, এর লাগে আমি
এখানে যে মাছের ট্যাঙ্কগুলো বানাইছে, এগুলো কি প্রপার হয়েছে নি এস্টিমেট মতো, জানেন নি কিছু?
না, কিচ্ছু জানি না, আমরার কাছে জানাই নাই। আমি তো জানি, আমার তো মনে হইতে সাতটা ট্যাঙ্ক দিছে তারা, ওখানে কেন চারটা ট্যাঙ্ক দেখি, আর আমি ওখন একটু দেখি আর কি, বার করিলেই তারপরে দেখি কিতা হয়।
ট্যাঙ্কগুলো ভালো আছে নি? ভালো অবস্থায়
না, না, সব লিক করে, জল লিক করে, কারণ জল দিলে জল নাই হয়ে যায়। আমি একবার দিয়া দেখছি, জল নাই হয়ে যায়।
জলের সোর্সটা কিতা এখানে?
জলের সোর্স বোরিং, বোরিংটাও 30 ফুট, শীতর দিনও শুকনা থাকে।
শুকনা থাকে। আর ইলেকট্রিফিকেশনের লাগি কি দিছে তারা?
ইলেকট্রিফিকেশনের লাগে বাঙ্গা একটা জেনারেটর দিছে। বাঙ্গা জেনারেটর বলতে একটু এক জায়গাত বাঙ্গা, আর 2 নম্বর হইল কি এটার কোনো লোড লয় না। এই যে বোরিংয়ের যে জল উঠাইবার যে ইয়েটা আর কি, পাওয়ার, ই জেনারেটর
কি ব্র্যান্ডের দিছে এটা?
কিতা ম্যাট্রিক্স না কিতা, ওয়ারেন্টি নাই, গ্যারান্টি নাই, মেমো নাই, কিচ্ছু নাই।
আচ্ছা, কত কেবির জেনারেটর?
এটা ও 1 কেবি।
মাত্র 1 কেবি না? ও, 1 কেবির লাগে আপনার এই মানে মোটরের লোডটা নিতে
না, মোটরের লোড নেন না।
তো এই জায়গাটা যে আপনার জায়গার মধ্যে যে বসাইছে, জায়গার কোনো রেন্ট দেননি কিছু?
না, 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 রেন্টের লাগে তো এখন দাবি করবো, যদি ফাংশনাল না হয় নেক্সট সিজন পর্যন্ত, নেক্সট এপ্রিল পর্যন্ত, তাইলে এটার লাগে আমি কোর্টও যাইমু। ওই আইদার তারা বিল্ডিং উঠাইয়া নিত, নাইলে ফাংশনাল করতো, আর নাইলে রেন্ট দিত।
আপনার এরিয়ার মধ্যে কেমন আছে এরকম প্ল্যান? এরকম?
আমার মনে হয় 15-20টা আছে, মানে তিনটা জিপিএ মিলাইয়া, আমি যতটুকু আন্দাজ আর শিওর জানি না, আরটিআই সব এক, সব এক।
মানে শিওর জানেন না, না? মানে সবগুলার একই অবস্থা?
আমি জিগাইছি দুই একজন রে বেনিফিশিয়ারি, তারা কইছে না একই অবস্থা, জেনারেটর চলে না, তে এটার লিকেজ আছে, ট্যাঙ্কিত বহুত ডিফেক্ট আছে।
মানে তারা এখান থেকে স্কিমটা আনে সারি এখানে বয়াইছে, এটা কে কাজটা করেছে জানেন নি কিছু এটা?
না, কাজও কে করাইছে জানি না।
জানেন না, না।
আমি কন্ট্রাক্টরের নামও চাইছি আরটিআই।
মানে ব্লক থেকে হয়েছে নি এটা?
না, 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 জেলা পরিষদ।
ও, জেলা পরিষদ থেকে হয়েছে।
অলরেডি আমি একটা চিঠিও দিয়া রাখছি, কমপ্লেন দিছি এখন তো অগাস্ট, সেপ্টেম্বর চলের, অগাস্টর ফার্স্ট উইকে আমি চিঠি দিছি, কিন্তু কোনো রিপ্লাই দেন না।
আচ্ছা।
হ্যাঁ, তারা আবার শুনছি যে বিলও বলে পেমেন্ট হয়ে গেছে গিয়া। তো উইদাউট হ্যান্ড ওভার, উইদাউট আমার কমেন্ট না শুনিয়া যে এটা হইছে কি না, তারা বিল কিভাবে দিল?
বা ফাংশনাল নাই জিনিসটা।
ফাংশনাল নাই, কিচ্ছু নাই। এটা ফাংশনাল এখন করতে হইলে আরো 1 লাখ টাকা খরচা লাগবো, কারণ জেনারেটর লাগবো, তারপরে ওই কিতা হয় বোরিং ইনক্রিজ করতে লাগবো বোরিংটা, তারপরে নেট সেট এগুলা লোয়ার নেট লাগাইতে, প্লাস্টিকের নেট লাগাইছে, বান্দরে আইয়া ছিড়িলাই।
আর ঘরের যে কাজটা হয়েছে এটা কি ভালো হয়েছে নি?
না না, ঘরের তো পিলারের আপনারা দেখবা যে পিলারের ডিস্টেন্সটা দেখবা, এটা সাইক্লোনিক এরিয়া, মানে বাংলাদেশ থেকে যে অনেক সময় এই নিম্নচাপের ফলে যেগুলো সাইক্লোন আয় পড়ি যাব, এবার গতবার পড়ছে না হয়তো, কিন্তু এটা জঙ্গল লাগিয়েছে, এখন পড়ে যাব নেক্সট টাইম।
খুঁটিগুলা প্রপার হয়েছে নি?
না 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 না, কিচ্ছু প্রপার হয়েছে না, সব ইয়ে।
আর ঘরে কিতা?
ঘরে তো ওই যে সাইক্লোন টাইপ বা তুফান দিলে ঘরে লড়াচড়া করে যে কোনো সময় ভাঙতে পারে, অ্যাক্সিডেন্ট হইতে পারে। আমি এদিকে আসা যাওয়া করার সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে।
আমরা বোরিংটা হইতে গেছেন? ও, এখানে বোরিং হয়েছে না?
এই হইল বোরিং,
মাত্র 30 ফুট দিছে এটা।
মাত্র 30 ফুট। জল তো থাকেই না, শীতের দিনে তো জল থাকে না। আর এই দেখুন, এই যে বাঙ্গা জায়গা ভাঙ্গি যার ওখানে ফাটার ধরছে,
ফাটা ধরছে না স্কিমটা আপনার। ও, এটা 7.5 লাখ টাকার স্কিম না আপনার?
হ্যাঁ হ্যাঁ,
ওই নেটগুলা কে ছিঁড়ছে এইগুলা?
নেট তো বান্দরে ছিঁড়ছে, কারণ এটা লোয়ার নেট দিতে লাগে, বান্দরে ছিঁড়িলাই আইয়া। নেটও ইচ্ছা মতো আদা সাদা দিয়া গেছে গিয়ে, পুরা নেট দিত, কারণ এদিকে ফাঁকি ঢুকিয়েও মাছ খাইতে পারে, পুরাটা দিছে না, কারণ বকটক শীতের দিনে আইয়া খাই লিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ঘরের হাইট ঠিক আছে নি?
না না, হাইট কই ঠিক, হাইটে হিট বাড়াই দেয়, হাইট কম থাকার লাগে হিট বাড়ি যায়, হিট বাড়লে মাছ মরে যাইব।
মানে আপনি কইতেছেন এটা প্রপার ওয়েতে দেখিয়া বোঝা যার কিচ্ছু হইছে না।
কিচ্ছু হইছে না, এটা জাস্ট মানে দেখাইবার লাগে, বিলটা নেওয়ার লাগে, আর কিছু নাই।